এখন নবীরা নাই নবীদের ওয়ারিসা আলেমরা আছে আলেমদের কাছে আসবা কোন নেতা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না ইনশাল কোন গোলামের কাছে আমরা এই জাতিকে দেব না আর ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি করবা গোলামরাই সর্বনাশ করেছে আমাদের আসলে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা আমার নজরে আমার অবজারভেশনে সেটা হলো গোলামি সেটা হলো গোলামি ব্রিটিশের গোলামি তারপরে পার্শ্ববর্তী দেশের গোলামি ইউরোপ আমেরিকার গোলামি গোলামিটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জন্য সবচেয়ে বড় ঔষধ হলো স্বাধীনতা স্বাধীনতা ওই কলোনি বানানে যেদিন আসছিল আমার ঘরে মেহমানদারির জন্য মেহমানদারি করে দিয়েছিলাম স্বাধীনতার মেহমানদারি করেছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এটা আকাশে কবুল হয়েছে এটা আমার স্লোগান ছিল না এটা আকাশে কবুল হয়েছে ইনশাল্লাহ আমি মনে করি কোরআন বাংলাদেশের সাতশো নদী আছে কোরান নিজেই তো এক অনন্ত নদী আল্লাহ মাজা আলিল কোরআন আরবি আলবী হে আল্লাহ কোরান কি আমার হৃদয়ের ঝার ধারা আমার হৃদয়ের নদী নালা বানিয়ে দাও তুমি এই দেশের বিশ লক্ষ আলেম যদি একশো জন করে কোরান শিক্ষা দেয় বিশ কোটি মানুষের কোরান শিক্ষা হয়ে যায় কয়দিন লাগবে তিন মাস ছয় মাস প্রিয় ভাইয়েরা মাহমুদুল হাসান আলাই যখন ব্রিটিশের কারাগারে চার বছর ছিলেন চার বছর শেষে এসে যেই কথাটি বলেছিলেন যে জেলে গিয়ে বুঝলাম আমরা আলিম সমাজ কোরআনের প্রতি গুরুত্ব দেই না আমি জেলখানায় প্রচুর কোরআন তেল করে আল্লাহ আমাকে বুঝিয়েছেন যে কোরআন ছাড়া আসলে আলেমদের পাওয়ার আসতে পারে না কোরান ছাড়া আলমরা বিশ্ব নেতৃত্ব পেতে পারে না কোরান ছাড়া আলেমরা কোনো দেশের কর্তৃত্ব পেতে পারে না কোরান লাগে ফ্রান্স যখন আলজেরিয়া আক্রমণ করে ফ্রান্সের একজন মহলান আল্লামা বাদায় উনি রহমত উল্লাহ গোটা আলজেরিয়ায় কোরানের ভোরের মক্তব মাদ্রাসা রাতের বিদ্যালয় তৈরি করে ফ্রান্সকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিলেন কোরান দিয়ে যখন সমগ্র ইউরোপ সালাউদ্দিন আইয়ুব আইয়ুবির উপরে হামলা পড়েছিল সালাহিন আইয়ুবি গোটা মুসলিম সাম্রাজ্যে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে সেই মাদ্রাসা মক্তবের ছাত্রদেরকে দিয়ে সমগ্র ইউরোপের সম্মিলিত ক্রুশের শক্তি শক্তিকে পরাস্ত পরাভূত করেছিলেন সত্য নয় কি ব্রিটিশরা যখন এই মহাদেশে আসে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করে পারে না আলিমদের সাথে পারে না আর আমরা লাঠি ছোটা তীর তরবারে নিয়ে যুদ্ধ করে ওরা রাইফেল বন্দুক মেশিন গান নিয়ে আসে সমানে সমানে লড়ে শক্তির উৎস কি গোয়েন্দাদেরকে বলল মুসলিমদের শক্তির উৎস খুঁজে বের করো পঞ্চাশ বছর গোয়েন্দারা খুঁজে বের করে বলল এই যে মুসলিম জাতি তার শক্তির উৎস হলো ভোরের মতব যেখানে তারা কোরআনের শিক্ষা নেয় বাংলাদেশে আমি ছয় হাজার মক্তব তৈরি করে নব্বই লক্ষ শিশুকে কোরআন শিখিয়েছি আমার টার্গেট ছিল দশ লক্ষ অন্তত কিন্তু পারেনি ওই পেয়ে কলোনিয়ানরা এটার পিছনে শত্রু লাগিয়ে দিয়েছে তবে আলেম যদি সতর্ক হয় প্রত্যেক আলেমের পঞ্চাশ একশো বা কম বেশ তার মুক্তব থাকতে হবে কোরআনের বিদ্যালয় তার থাকতে হবে এই কোরআন রুখে দেবে এই কোরআন রুখে দেবে শত্রুর সমস্ত শক্তিকে যুদ্ধাপরাধ মামলা স্টাডি করলে দেখা যায় ধরনের মানুষ সেই যুদ্ধাপরাধ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান প্রধান আর রাজনীতিটা জিনিসটা হলো রক্তের রক্তরাঙ্গা পথ রাজনীতি প্রধানরা ফাঁসিতে চলে গেছে কোরআন প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে জুলেতে দেননি একজন কেউ পারেনি মেরেছে তারা মনোনা আবুল কালাম আজাদ পালিয়ে গেছেন প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরআনের শিক্ষক তাকে আল্লাহ মৃত্যু দিয়ে ফাঁসিতে জ্বলতে দেননি মনোনা আবুল কালাম উনিও কোরআনের মানুষ ছিলেন আল্লাহ তাকেও সেভ করেছেন বহু আলিমা দেখেছি আমি একাত্তরে দেখেছি একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না একাত্তরে কেন আলিম হত্যা করা হয়েছে বাংলাদেশে আলেমের শত্রু কারা কোন গণেশ কোন গণেশ আলেমের শত্রু আমরা তাদের খুঁজে বের করব ইনশাল্লাহ তাদের খুঁজে বের করব আকাশ আমাদের সাথে আছে আকাশ এখন আমাদের সাথে এই শতাব্দী আকাশের শতাব্দী এখন পৃথিবী আকাশের কমান্ডে চলবে ডাইরেক্ট হয়ে গেছে কিছু সময় পৃথিবীতে আসে যখন আকাশ পৃথিবী নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারপর ধ্বংসকারী আব্রাহার সময় আকাশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিলেন আব্দুল মোতালে বলেছিল ইন্দালে হাজাল বাইতে রব্বান সাই এই ঘরের রব আছে তিনি রক্ষা করবে ফেরাউন আর মুসাইসালামের কাহিনীতে পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে দুর্বল তখন সবাল সবল তখন দুর্বল আমি আল্লাহর কথম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নমরুদত্ব দেখাও তোমরা বিভিন্ন সংঘের নামে নিজেদেরকে শক্তিশালী মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদেরকে আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজী ইব্রাহিমরা দুর্বল খুজুররা দুর্বল আলেম সমাজা দুর্বল এরাই এখন সবল এরাই এখন সবল মুসাল্লাসাল্লাম এই তিনশো সাড়ে তিনশো বাহিনী ফেরাউনের দশ বারো লক্ষ আর্মির সামনে কিছুই না কিন্তু দুর্বলরাই রক্ষা পেয়েছে সবলরা মারা পড়েছে পলায়ন পর হাযতানু আলাই ইসলাম জাহাজে পালিয়ে যাচ্ছেন কয়টা মানুষ সাতরাশি জন আর লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল সেই শক্তিমানরা ওই সময় পর্বে এসে এলাহি সময় পর্বে এসে আল্লাহর দিন যখন শুরু হয় আল্লাহর সময় পর্ব যখন শুরু হয় তখন ওই সবল্লাহ হীনবল দুর্বল না হয়েছে সবল হাজত ইব্রাহিমের ঘটনায় তাই মুহাম্মদ সাল্লা সাল্লামের ঘটনায় তাই বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টোকাই পোলাপান শিশু কিশোর সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আমরা তো ছিলাম এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরো অন্তত সত্তর আশি বছর ইনশাল্লাহ সবল হবে দুর্বল দুর্বলতা থাকবে কি সবল অনেক শক্তিশালী আন্দোলন উঠবে ষড়যন্ত্র উঠবে রেজাল্ট জিরো আকাশের অদৃশ্য হাতে সেটাকে গড়িয়ে দেবে বল্লাতে যিফু বিল আলাল বাতিল আমি হকের বোমিং করি বাতিলের স্থাপনার উপরে ফায়াদ মাগহ। সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয় ফায়জা হুয়া জাহিক দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসিয়মান সেটা হয়ে যায় নসা দুলিসাত ওয়ালাকুমুল ওয়াইলু مما তাসিফুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি মনে করো না যে তোমরা সবল তোমরা দুর্বল আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলিয়ান আমি প্রত্যেকটা বক্তিতে একটা কথা বলি আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর এই বছর যে ধারা আমার শিশুকালে আমি দেখেছি মুরব্বীরা আছেন সেই চল্লিশ বছর আগের এই রহমতের ফলগু ধারা বৃষ্টি ধারা একটা বার্তা দেয় যে বাংলাদেশ আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি আমি হাতে নিয়েছি আমি বৃষ্টি দেব আমি রাজি হয়েছি আমার এই বন্দাদের উপরে তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে কয়টি জিনিস তিনটি জিনিস এক ইসলাম আপনাদের কি ইসলামিক হতে হবে ইসলামই ছাড়া বাংলাদেশের টিকে হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রমাণ চান দেখবেন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ ওলামা জনতা এখন জনতা ওলামার হাতে থাকবে জনতা হবে ছাত্র ওলামা হবে মুআল্লিমা ফরজ গোটা জাতি গোষ্ঠী কোন না কোন আলেমের ছাত্র হইতে হবে এই জাতির দশ হাজার পাঁচ হাজার এক লাখ পাঁচশো সাতশো যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবেন ইনশাল্লাহ আও আলেমন ও মতা আল্লেমন দুনিয়ার সব অভিশাপ্ত ছাত্র জিনিস অভিশাপ মুক্ত আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো আর অভিশাপ মুক্ত হইলো আলেম আলেমের ছাত্র এই যে আলেমের জনতা এটা নবীওয়ালা শ্লোগান কিন্তু আন আর দুই আল্লাহ মুশার হাসান বললেন আল্লাহর বন্দাদের তোরা কী করবি ফোরাম আমার কাছে দে আমি নবী আমার কাছে এখন নবীরা নাই নবীদের ওয়ারিসা আলিমরা আছে আলিমদের কাছে আসবা কোন নেতা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না কোন গোলামের কাছে আমরা জাতিকে দেব না আর ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা পার্শ্ববর্তী দেশের দালালি গোলামি করবা গোলামরাই সর্বনাশ করেছে আমাদের গোলামি মে নাকামাতি হাসাম সিরি

ভেস্তে গেছে আমাদের আমরা কিছু করতে পারবো আমরা বাংলাদেশ আমরা হার জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের কারণে বুড়ো খবিনী বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনীর মত বুড়ো এখানেও আছে আমরা সবাই খমিনি এখন এক একজন খমিনি লেগে দেখো সামলাইতে পারবা না দেখবা হুজুর একটা যায় মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার সর্বনাশাহ না। হুজুরের সাথে লাগাইও না এখন হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ জালেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা আর আমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেব এবার তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো তোমরা এখানে এসে মুসলমানে হইবা ইনশাল্লাহ ওই মিনাহাল কিতাবে লালাই নাবি কবলা মৌতি হ্যাঁ সব আলুরুল কিতাবে এবার নিয়ে আসবে ইনশাল্লাহ তো ইনশাল্লাহ কোরআন পড়বেন কোরআন পড়াবেন এবং আলেমরা জনগণকে ছাত্র বলাবেন জনগণ হবে ছাত্র আলেমরা হবে উস্তাদ গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাল্লাহ দেশ মুক্তি পেয়ে যাবে কোনো চিন্তা নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত